Assalamualaikum friend, সবাই কেমন আছেন? আজকে অনেক দূরে চলে আসলাম আদনানকে নিয়ে সরিষা খেতে। তো চারপাশটা শুধু হলুদ আর হলুদ, খুব ভালো লাগে। তো শহর থেকে খুব অনেকটা পথ দূরে এই ক্ষেত খামারি। তো এটা হচ্ছে জার্মানের বিয়ারিস্টাটস, এই শহরটায় অবস্থিত। তো সামারে আমরা যখন এখানে আসি আমাদের মনটা আসলে ভরে যায়। তো চলুন আজকে দেখাই এই ক্ষেতটা কত সুন্দর।
সরিষা ক্ষেত কি সুন্দর, দেখেন ফুলগুলো, পুরো মাঠ জুড়ে শুধু সরিষা ফুল আর সরিষা ফুল। আদনান দেখো তো কি সুন্দর দেখা যাচ্ছে। আর এই পাশে হচ্ছে মাঠ, তার পাশে আছে গাড়ির রাস্তা। কি সুন্দর। ইয়া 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 আদনান, ও আদনান। <laughs> নাই।